দেখো বন্ধুরা, এটা হচ্ছে সেই মাচান, এটা হচ্ছে সেই ক্যারেক্টার বিশুর আব্বা। সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Robi Khushi. নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের ব্লগটা খুব ফাটাফাটি এবং মজাদার হতে চলেছে, কারণ আজকে যাচ্ছি আমি শফিকদের বাড়ি। তোমরা হয়তো অনেকেই চিনো সেই শফিককে। তো আজকে যাচ্ছি শফিকদের বাড়ি, আর সামনে একটা ঘাট আছে, তো ঘাটটা পেরিয়ে দেখা হচ্ছে তোমাদেরকে ঘাটের ওই পারে। তো চলো যাওয়া যাক।
আমি সর্বপ্রথমে যাব স্টুডিওতে এবং স্টুডিওতে গিয়ে কিছু ভিডিও বানিয়ে নেব এবং তারপর বেরিয়ে যাব পল্লীগ্রাম টিভির সকল অ্যাক্টারদের বাড়ি এবং এক এক করে সবারই বাড়ি যাব। এবং আমি গিয়েছিলাম শফিকদের বাড়ি, সালমাদের বাড়ি এবং গিয়েছিলাম শ্রাবণীদের বাড়ি, রোহানদের বাড়ি, বিশুদের বাড়ি এবং ইয়াসিনদের বাড়ি এবং আরও অনেক ক্রিয়েটারদের বাড়ি গিয়েছিলাম।
সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই তোমাদের জন্য, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে।
তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি যে আজকে আমি বুঝতে পারছি যে চ্যানেলের নামটা পল্লীগ্রাম রাখার কারণটা কি। তো তোমরা দেখতে পাচ্ছ গ্রাম বাংলায় সেই প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে আমি প্রায় চলে এসেছি শফিকদের গ্রামে। আর তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর অসাধারণ একটা মুভমেন্ট, খুব ভালো লাগছে গ্রামটা। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি সে আজলামপুর শফিকদের গ্রাম। আর আমার পিছনে যে মাচানটা তোমরা দেখতে পাচ্ছ, এই মাচানে শফিকরা অনেক ভিডিও বানিয়েছে। তোমরা মাচানটা দেখলে হয়তো চিনতে পারবে। দেখতে পাচ্ছ আমার পিছনে সে মাচান। তোমাদেরকে পুরো এই জায়গাটা দেখিয়ে দিই, তারপরে তাদের স্টুডিওতে দেখাবো। তো বন্ধুরা, তোমরা যে দোকানটা এখন দেখতে পাচ্ছ, এই দোকানটার ভিডিও অনেক দেখেছো তোমরা পল্লীগ্রাম টিভি চ্যানেলে। আর এই দোকানের সম্মুখ সম্মুখে হচ্ছে তোমার এই মাচানটা তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি শফিকদের সেই স্টুডিওতে। তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে যে এই বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা হচ্ছে শফিকদের স্টুডিও, যেটা হচ্ছে পল্লীগ্রাম টিভির স্টুডিও। তো এখানে হারুন এবং রবিউল দুজনেই আছে। তো চলো তাদের সঙ্গে দেখা করব, আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, হারুন ভাইয়ের কাছ থেকে ভিডিও করার পারমিশন নিয়ে আমি ঢুকে গেলাম স্টুডিওতে। আর তোমরা দেখতে পাচ্ছ সম্মুখে পার্কিং, আর এই সাইড দিয়ে তোমাদেরকে ওপরে যেতে হবে। তোমরা দেখতে পাচ্ছ যে সিঁড়িতে গ্রিনাইট বসানো, খুব সুন্দর লাগছে। এবং সাইডে তোমরা দেখতে পাচ্ছ কাঁচ দিয়ে রেলিংটা আছে, সেটাও খুব সুন্দর লাগছে। আর দেওয়ালগুলো না দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ওয়ালপেপার লাগানো আছে স্টুডিওর দেওয়ালে। তো চলো যাওয়া যাক ওপরে, দেখা যাক কত সুন্দর।
আর এই সাইডে তোমাকে ঢুকতে হবে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে স্টুডিওর হল রুম, দেখতে পাচ্ছ হারুন ভাই আছে এবং আরো অনেকজন এসছে দেখা করার জন্য, তারাও আছে উপরে। আর এই দিকটা দেখতে পাচ্ছ সব প্লে বাটন রাখা আছে, আর এই দিকটায় টিভি আছে। আর
রবিউল ভাইকে দেখলাম কম্পিউটার নিয়ে কাজে ব্যস্ত, তাই হারুন ভাই এবং আগুন ভাইয়ের সঙ্গে অনেক কথা হলো, আড্ডা হলো, কথা বলে খুব ভালো লাগলো। তারা খুব ভালো মনের মানুষ, তাই আমার এই ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এটা হচ্ছে দোতলা। তো চলো এবার তোমাদেরকে তিনতলা থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
নিচের সিঁড়ি এবং ওপরকার সিঁড়ি সবকিছুই প্রায় সেম, তোমরা দেখতে পাচ্ছ যে নিচে যে ওয়ালপেপারটা দেখলে সেই সেম ওয়ালপেপার দেখতে পাচ্ছ তোমরা, এবং গ্রিনাইটের কালারটাও দেখতে পাচ্ছ এবং রেলিংটাও প্রায় সেম। তো আমি চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। প্রবেশ করে তোমরা প্রথমে দেখতে পাবে এরকম একটা হল রুম, আর এখানে ক্যারাম বোর্ড একটা দেখতে পাচ্ছি তাদের খেলার জন্য, এবং ওই সাইডটা তোমরা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ব্যালকনি। আর সোজা গিয়ে তোমরা দেখতে পাবে এরকম একটা কিচেন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কিচেন। এবং এই পাশেরটা হচ্ছে একটা রুম দেখলাম। আর এই সাইডটা দেখতে পাচ্ছ বেসিনগুলো খুব সুন্দর লাগছে আমাকে, বেসিনগুলো খুব সুন্দর। আর হল রুমটা দেখতে পাচ্ছ। আর ওপরে দেখো এগুলা পুরো ফল সিলিং, দুর্দান্ত, খুব ভালো লাগছে দেখতে। আর এটা হচ্ছে ব্যালকনি, তোমরা দেখলে। তো বন্ধুরা চলো এবার একদম টপে ছাদ থেকে ঘুরে আসি, কি কি আছে ছাদে সেগুলো তোমাদেরকে দেখাই। এবং এই স্টুডিওর ছাদ থেকে পুরো এলাকাটার কেমন ভিউ সেটাও তোমাদেরকে দেখাবো ছাদ থেকে। তো চলো ওপরে চলে এসেছি। আর তোমরা দেখতে পাচ্ছ এটা দেওয়ালে কোনো ওয়ালপেপার নাই, আর সিঁড়িটাও সেম কালারের পাথর এবং রেলিংটা তোমরা দেখতে পাচ্ছ। তো উপরে উঠে উঠে আমরা দেখতে পাচ্ছি প্যারাপিটের এরকম ওপরে গাছ লাগানো আছে, দেখতে পাচ্ছ ফুলের গাছ এবং অনেক পাতাবাহারের গাছ তোমরা দেখতে পাচ্ছ। আর এই এলাকায় আমি দেখলাম যে এই বিল্ডিংটা সব থেকে উঁচু বিল্ডিং, তোমরাও খেয়াল করলে হয়তো বুঝতে পারবে যে আশেপাশে কোনো বিল্ডিং নেই। আর এইটা শুটিং টুটিং এর জায়গা, হয়তো কোনো শুট ফুট করে। আর এখানে অনেকগুলো চেয়ার আছে, হয়তো বিকাল টাইমে বসে আড্ডা টাড্ডা মারে। আর এই দিকটা দেখো, এটা হচ্ছে পল্লী গ্রাম, আর হয়তো এর থেকেই চ্যানেলটার নাম হচ্ছে পল্লী গ্রাম। তো এই হচ্ছে বিষয়। আর পুরো এলাকাটাই দেখো কোনো এরকম বড় বিল্ডিং আর নাই এখানে, এটা হচ্ছে সবথেকে বড় বিল্ডিং এই স্টুডিওটাই। এই স্টুডিওর পাশে হচ্ছে সালমার বাড়ি, তাই সালমার সঙ্গে দেখা করে নিলাম। আর সালমা বাড়িতে ছিল না, পরীক্ষা দিতে গিয়েছিল, তাই আমরা একটু ওয়েট করলাম এবং আসলো। আর তার সঙ্গে ছবি তোমরা দেখতে পাচ্ছ।
সালমার সঙ্গে দেখা করার পর আমি বেরিয়ে গেলাম ইয়াসিনের বাড়ির উদ্দেশ্যে। আর তোমরা দেখতে পাচ্ছ এখন আমি যাচ্ছি ইয়াসিনের বাড়ি। আর এটা হচ্ছে ইয়াসিনের বাড়ি। আর এই গেট দিয়ে ইয়াসিন বেরিয়ে আমাদের সঙ্গে সেলফি তুললো। তোমরা দেখতে পাচ্ছ সেই ইয়াসিনকে। তোমরা ইয়াসিনের সঙ্গে দেখা করে আমরা বেরিয়ে গেলাম রোহনের বাড়ির উদ্দেশ্যে।
রোহনদের বাড়ি কোনটা?
তো বন্ধুরা, আমরা তো কারো বাড়ি চিনি না, তাই আমাদেরকে অনেক কষ্ট করে অনেকজনকে জিজ্ঞাসা করে করে যেতে হচ্ছে। আর এই সম্মুখে যে টার্নিংটা তোমরা দেখতে পাচ্ছ, বা সাইডে ঘুরে হচ্ছে এই সোজা বাড়িটা হচ্ছে রোহনদের। তো বন্ধুরা, এই যে মাটির আখা আর এই যে ছোট্ট হেসেলটা দেখতে পাচ্ছ তোমরা, তো শফিকদের প্রায় অনেক ভিডিওতে এই হেসেলটা শুট আছে। আর এই বাড়িটা দেখে আমি চিনতে পেরেছি, কারণ শফিকদের প্রায় সব ভিডিও আমি দেখি। আর এই বাড়িটাতে অনেক ভিডিও শুট আছে, তোমরা হয়তো অনেকে চিনতে পারবে। দেখো বাড়িটা ভালো করে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই ক্যারেক্টার বিশুর আব্বা। তো তাকে পেলাম আমরা এরকম একটা বিলের ধারে ঘুরতে ঘুরতে, এবং তার সাথে পরিচয় হলো এবং কথা বলে খুব ভালো লাগলো। তো চাচা ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছি।
তো বাস খুব কথা বলে খুব ভালো লাগলো আপনার সঙ্গে। গ্রামটা ঘুরলাম, সবার সঙ্গে দেখা করলাম, আরো দেখি কাদের কাদের সঙ্গে দেখা হয়। তো ঠিক আছে চাচা, আসছি তাহলে।
তো বন্ধুরা, বিশুর আব্বার সঙ্গে দেখা হয়ে এবং কথা বলে খুবই ভালো লাগলো। এবং তারপর আমরা বেরিয়ে গেলাম বিশুর সঙ্গে দেখা করার উদ্দেশ্যে তাদের বাড়ি। আর এ হচ্ছে বিশুদের বাড়ি, দেখতে পাচ্ছ তোমরা। বিশুর সঙ্গে দেখা করলাম এবং তার পাশে হচ্ছে শফিকদের বাড়ি। তো গিয়ে ছবি তুললাম, তোমরা দেখতে পাচ্ছ শফিক। এবং তার পাশে হচ্ছে শ্রাবণীদের বাড়ি, এটা হচ্ছে শ্রাবণীদের বাড়ি। আর নেক্সট ভিডিও খুব শিগগিরই আসছে বন্ধুরা।
সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই তোমাদের জন্য, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আর নেক্সট কোন অ্যাক্টরের বাড়ি দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, সঙ্গে থাকবে আর দেখতে থাকবে আমার ব্লগ। Good bye.